রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কিন্তু 26শে মার্চ, 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি পালন করেনি। যদি রাজনৈতিক দলের জন্য, রাজনৈতিক কারণে যদি আজকে 16ই ডিসেম্বর ইসলামিক দলগুলো পালন করে, দলের ইমেজ রক্ষা করার জন্য যদি 16ই ডিসেম্বর পালন করতে হয়, 21শে ফেব্রুয়ারি পালন করতে হয়, রাজনৈতিক কারণে, দলীয় আদেশের কারণে যদি আজকে 26শে মার্চ পালন করতে হয়, 1971 সালের পরে 2025 সালে এসে আজকে যারা 26শে মার্চ 16ই ডিসেম্বর পালন করছে, এতদিন তারা বলে আসছিল মিলাদুন নবী, বেলাদাতুন নবী, জশ্নে জুলুস বেদাত। আজকে 2024 সালে, 25 সালে তাদের জন্য 26শে মার্চের র্যালি করা জায়েজ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কিন্তু 26শে মার্চ, 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি পালন করেনি, তাহলে সেটি কিভাবে জায়েজ হবে? আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা في شأن حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. صلاة صل على محمد، صلاة ربي على محمد. السلام عليكم ورحمة الله وبركاته. প্রিয় kaalchakra 24 ইসলামিক লেকচারে অনুষ্ঠানটি সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের এই আজিমুশান মোবারকময় অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, সকলের প্রতি আন্তরিক সালাম, ধন্যবাদ এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুগণ, এমন একটি বরকতময় মুহূর্ত আমাদের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে, যেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত ফজিলতের, অত্যন্ত বরকতের এবং অত্যন্ত সম্মানীয় পবিত্র মাহে রবিউল আউয়াল তথা সাহেবে কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদত শরীফের মাস আমরা অতিবাহিত করছি। আগামীকাল মাগরিব থেকে 12 রবিউল আউয়াল শরীফ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন শরীফে সারা পৃথিবী ধর্মপ্রাণ ইমানদার মুসলমানদের হৃদয়ের মধ্যে ইমানের জোয়ার অনুভব হচ্ছে। পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জশ্নে জুলুস, মাহফিল, মিলাদ, কিয়াম ইত্যাদি ইবাদত বন্দেগীর বিভিন্ন ধরনের অনুষ্ঠান রবিউল আউয়াল শরীফকে ঈদে আজম বলা হয়ে থাকে। পবিত্র কোরআন যে রাতে নাজিল হয়েছিল সেই রাত হাজার মাসের চাইতে উত্তম লাইলাতুল কদর। আর একটি মাত্র রাত মাহে রমজানের যে কোনো বেজোড় রজনীতে হতে পারে বলেই পুরা রমজানের এত বেশি মূল্য। এক নেকিকে 1 থেকে 70 গুণ এবং 700 গুণ, এবং কোরআনে পাকে বলা হয়েছে বিগাইরি হিসাব, একটি নেকিকে এত পরিমাণে আল্লাহ তাআলা বরকত দান করবেন যা আপনি হিসাব করে শেষ করতে পারবেন না। মাহে রমজানের এক রাতের মাহে রমজানটা এত বেশি সম্মানীয় হয়ে থাকে। আর এ কোরআন নিয়ে যে নবী আগমন করেছেন, এ কোরআন যার জন্য অবতীর্ণ হয়েছে সাহেবে কোরআন বলা হয়ে থাকে, সেই রসুলের আগমনের রথই না দামি হতে পারে শুধুমাত্র আশিক রসুলদের কাছে, উম্মত মুহাম্মাদির কাছে, যারা নিজেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ঘোষণা করার পরেও আজকে যারা সমাজের মধ্যে একটি মাত্র দরুদ শরীফকে দরুদ ইব্রাহিম বড় দরুদ বলে আজকে যারা প্রচার করছে, তারা হয়তো জানে না কঠিন ষড়যন্ত্রের জালে তারা ফেসে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য ইসলাম ধর্মের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ পর্যন্ত আফসোস করেছেন, কেঁদেছেন। আদম সফিউল্লাহ আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ নবী পর্যন্ত প্রত্যেকটি নবী ও রসুলগণ আমার দয়াল নবীর প্রতি ঈমান এনেই তারা নবুয়ত প্রাপ্ত হয়েছে। প্রত্যেকটি নবীগণ আমার নবীর প্রতি ঈমান এনে তারা নবুয়ত প্রাপ্ত হয়েছে। তারা যদি আমার নবীর প্রতি ঈমান না আনতো, নবুয়ত প্রাপ্ত হতো না। আমার নবীর প্রতি, আমার আকার প্রতি, আমার রসুলুল্লাহর প্রতি তারা ঈমান এনে তারা নবী হয়ে দুনিয়াতে এসেছে। কাজে আমার দয়াল নবীর উম্মতের এত বেশি মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, আমার রসুলের উম্মতের মর্যাদা এত বেশি আল্লাহ তাআলা দিয়েছেন। উলামাউ আহলি উম্মতি কাআম্বিয়া বানি ইসরাঈল, রসুল বলেছেন আমার উম্মতদের মধ্যে যারা আলেম হবে, আমার উম্মতদের মধ্যে যারা জ্ঞানী হবে, আমার উম্মতদের মধ্যে যারা পীর কামেল হবে, আমার উম্মতদের মধ্যে যারা মোর্শেদ হবে, তাদের মর্যাদা হচ্ছে কাআম্বিয়া বানি ইসরাঈল, বনি ইসরাইলদের নবীদের মতো রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তুলনা করার মতো আল্লাহ তাআলা সৃষ্টি করেননি। কোরআনে পাকে আল্লাহ ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন, নবী হে আপনি বলুন, আমার বান্দাগণ নিয়ামত প্রাপ্তি যখন হবে, সুতরাং তারা যেন ওই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করে, আনন্দ প্রকাশ করে। মৃত্যু পর্যন্ত আপনি সমগ্র জাহান জগতের সকল সম্পদের মালিক যদিও হন, যদি আপনার জীবনের অর্জিত সকল সম্পদ যদি জমাও করেন, ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারা যদি জ্ঞান রাখে, তারা যদি জ্ঞানী হয়, তাদের জীবনের সকল অর্জিত সম্পদ থেকে আমার মুস্তাফা, আমার রহমাতাল লিল আলামিন হচ্ছে দামি নিয়ামত। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। নবীর আগমনের সেই খুশখবরই আমরা আমাদের স্ত্রী সন্তানদের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে, আমরা মানুষদের মধ্যে রহমতে দু আলম নবীর আগমনের সুসংবাদ নিয়ে আমরা জিকির করি, নবী পাকের দুরূদ আয়োজন করি, রাসূল পাকের মেলাদত শরীফের আয়োজন আমরা করি। যেই নবীর প্রতি একবার দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা বলেছেন সাল্লাল্লাহু আলাইহি আশারা, 10 বার আল্লাহ তাআলা আপনার প্রতি দরুদ পাঠ করে, আপনার প্রতি 10টি রহমত আল্লাহ জাল্লাহু শানুহু বর্ষণ করে। চিন্তা করে দেখুন, আপনি একবার দরুদ পাঠ করেন, আল্লাহ আপনার উপর 10টি রহমত বর্ষণ করে, আপনার 10 মার্তাবা বুলন্দ করে, আপনার 10টি গুনাহ ক্ষমা করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তুলনা করার মতো পৃথিবীতে কোনো উদাহরণ হয় না, বেনজির এবং বেমিসাল। রবিউল আউয়াল আশিকগণের জোয়ারের মাস, ঈমানি জোয়ারের মাস, আমলের মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকে আশিক রাসূল পালন করে। পৃথিবীতে চারবার শয়তান চিৎকার দিয়ে কেঁদেছে, একবার কেঁদেছিল আমার দয়াল নবী জমিনে যেদিন আগমন করেছেন, ওই মুহূর্তে শয়তান চিৎকার করে কেঁদেছিল। এই জন্য রসুল পাকের বেলাদত শরীফের কথা শুনলে ওই শয়তানের উত্তরসূরি যারা, শয়তান যাদের মস্তিষ্কের মধ্যে বাসা বেঁধেছে, যাদের রক্তের মধ্যে শয়তানের প্রভাব বইছে, যারা দেখতে মানুষ বাস্তব শয়তান, মানুষ শয়তান একমাত্র নারাজ হয় দয়াল নবীর আগমনের বিষয়ে আলোচনা করলে, মৌলুদুন নবীর কথা শুনলে। প্রকৃতপক্ষে কোনো জান্নাতি, কোনো ইমানদার, কোনো আশিক রসুল জশ্নে জুলুসের বিরোধিতা করতে পারে না। বিশিষ্ট ফকিহ সাহাবী হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশুদ্ধ মশহুর মতে আল্লাহর হাবিব হস্তির বছর আব্রাহা বাদশাহ হস্তি বাহিনী যে বছর খানায় কাবাতে আক্রমণ করেছে, ওই বছরের 12 রবিউল আউয়াল আমার দয়াল নবী তাশরীফ এনেছেন, রহমতের দু আলম আগমন করেছেন। কিভাবে এসেছেন, কেন এসেছেন, আমাদের কি লাভ? আমরা ওই দয়াল নবীকে যদি গ্রহণ করতে না পারি, ভালোবাসতে না পারি, আমাদের কি লস? সেই বিষয়গুলো সবচাইতে ভালোভাবে আপনারা জানতে পারবেন আশিক রসুলদের জবানে।
নায়েবে রসুলদের জমানে যারা নবীর গুণে গুণান্বিত, নবীকে যারা হাসিল করেছে, নবীর দিদার যাদের নসিব হয়েছে, যে সকল পীর ও কামেলগণ পীর মাশায়েখের কাছে গেলে যাদের সান্নিধ্য গ্রহণ করলে নবী পাওয়া যায়, নবী দেখা যায়, সম্পর্ক স্থাপন করা যায়, তাদের জবান থেকে যদি আপনি নবীর আগমনের বর্ণনা শোনেন, রসুল পাকের বেলাদতের কথা শোনেন, এটি হবে সবচেয়ে চমৎকার, বরকতময় এবং মধুর যেই আলোচনা আপনার আমার জীবন দ্বারা পরিবর্তন করে দিতে পারে। বন্ধুগণ, বেলাদতুন নবী পালন করার জন্য, জশ্নে জুলুস পালন করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আপনার বাড়িকে সাজান, আপনার ঘরকে সাজিয়ে নিন, স্ত্রী সন্তানদের জন্য ভালো কিছু আয়োজন করুন, তাবারুকের ব্যবস্থা করুন। প্রিয় বন্ধুগণ, আলেমদের সাথে কোনো তর্ক করবেন না। আলেমদের সাথে তর্ক করার মতো দুঃসাহসিকতা কখনো দেখাবেন না। কিন্তু বেলাদতে মুস্তাফা দয়াল নবীর আগমন নিয়ে জশ্নে জুলুসের ব্যাপারে যারা মানুষদেরকে বিভ্রান্তিত করবে, কানটা ধরে তাদেরকে সমাজ থেকে বের করে দিই। মৌলুদুন নবীর বিরোধিতা করবে, জশ্নে জুলুস কোরআনের কোথায় আছে যারা প্রশ্ন করবে, মিলাদুন নবী পালন করা বিদআত বলে মানুষদেরকে যারা বিভ্রান্তিত করবে, ওরা আলেম নয়, ওরা ইসলামের মধ্যে অনুপ্রবেশকারী, দুশ্মনের রাসূল, ইসলামের দুশ্মন। তাদেরকে কানটি ধরে সমাজ থেকে বের করে দিবেন, তাদের খানা খাবার বন্ধ করে দিবেন। এই ধরনের অভিশপ্ত আলেম নামে কলঙ্ক আলেমে সু মুসলিম সমাজে বসবাস করার অধিকার রাখে না। যদি রাজনৈতিক দলের জন্য আজকে ১৬ ডিসেম্বর ইসলামিক দলগুলো পালন করে, ইমেজ রক্ষা করার জন্য যদি ১৬ ডিসেম্বর পালন করতে হয়, একটি দলের ইমেজ রক্ষা করার জন্য যদি ২১শে ফেব্রুয়ারি পালন করতে হয়, দলীয় আদেশের কারণে যদি আজকে ২৬শে মার্চ পালন করতে হয়, ১৯৭১ সালের পরে ২০২৫ সালে এসে আজকে যারা ২৬শে মার্চ ১৬ ডিসেম্বর পালন করছে, এতদিন তারা বলে আসছিল বেলাদতুন নবী, জশ্নে জুলুস বেদাত, আজকে ২০২৪ সালে তাদের জন্য ২৬শে মার্চের র্যালি করা জায়েজ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কিন্তু ২৬শে মার্চ, ১৬ ডিসেম্বর, ২১শে ফেব্রুয়ারি পালন করেনি, তাহলে সেটি কিভাবে জায়েজ হবে? মৌলুদুন নবীর ব্যাপারকে যে অস্বীকার করবে সেই মুসলমান হতে পারে না। রসুলের আগমনকে অস্বীকার করলে নবীর আদর্শকে, সিরাতকে আপনি কিভাবে মানবেন? আপনি মিলাদুন নবীকে অস্বীকার করলে সিরাতুন নবী কিভাবে মানবেন? মিলাদুন নবী নবীর আগমন বৃত্তান্ত, নবীর জন্ম বৃত্তান্ত, হুজুর এসেছেন, এটাকে যদি আপনি বিরোধিতা করেন, হুজুরের আদর্শকে আপনি কিভাবে মানবেন? আশাটাকে যদি আপনি প্রত্যাখ্যান করেন, তাহলে আদর্শকে কিভাবে মানবেন? বন্ধুগণ, বরকত হাসিল করুন।
দিদারে মোস্তফা নসিবের পথ আপনারা অনুসরণ করুন। আল্লাহ আল্লাহর হাবিবকে পাওয়ার জন্য ওসিলা তালাশ করুন। মৌলুদুন নবীকে হৃদয় দিয়ে আঁকড়ে ধরুন। যারা মিলাদ ও কিয়ামের বিরোধিতা করে তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আল্লাহ জাল্লাহু সোনার মদিনার নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি নজর করম প্রত্যেকের প্রতি নসিব হোক। রসুল পাকের দিদার লাভ করে আল্লাহর ওলি হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যা পরকালের উদ্দেশ্যে প্রস্তুতি গ্রহণ করে থাকতে পারেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। কোনো নিয়ামতের খুশখবর নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।